তিনি যদি পদত্যাগ না করেন, ক্রীড়াঙ্গনে সালাউদ্দিনকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
বাংলাদেশের ফুটবল ফেডারেশনের যত কর্মকর্তা কর্মকর্তা সভাপতি সহ সবার পদত্যাগ ছাড়া কোনো উপায় নেই।
একজন দুর্নীতিবাজ সভাপতি ফুটবল ফেডারেশনের, তার অধীনে কোনো নির্বাচন হোক সেটা আমরা চাই না।
প্রায় ষোলো বছর ধরে বাফুফের সভাপতির চেয়ার আঁকড়ে ধরে আছেন এক সময়কার দেশসেরা ফুটবলার কাজী সালাউদ্দিন। তবে তার সময় দেশের ফুটবলের উন্নতির চেয়ে অবনতিটাই হয়েছে বেশি। দীর্ঘ এ সময়ে বিভিন্ন কর্মকাণ্ডের জন্য সমালোচিত হয়েছেন সালাউদ্দিন। তার অধীনে ফিফার অর্থ নয় ছয় করার দায়ে বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে নিষেধাজ্ঞা দেয় ফিফা। ফুটবলার হিসেবে সফল হলেও সংগঠক হিসেবে পুরোপুরি ব্যর্থ হয়েছেন কাজী সালাউদ্দিন। দেশের পট পরিবর্তনের পর থেকেই সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে উত্তাল ফুটবল পাড়া। তবে তা আমলে না নিয়ে বরং আগামী নির্বাচনে বাফুফের সভাপতি পদে দাঁড়ানোর কথা জানান তিনি। এবার ফিফার নিয়ম মেনে কাজী সালাউদ্দিন ও তার পুরো কমিটিকে পদত্যাগ করার আলটিমেটাম দিয়েছে সাবেক ফুটবলার ও সংগঠকরা। পদত্যাগ না করলে সালাউদ্দিনকে ক্রীড়াঙ্গন থেকে অবাঞ্ছিত করার হুঁশিয়ারিও দিয়েছেন তারা। বাফুফে ভবনের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি শেষে এমন দাবি জানান তারা।
সালাউদ্দিন ভাইয়ের যে কুকর্ম করেছে বাংলাদেশের ফুটবলের জন্য, বাংলাদেশের ফুটবলের যে অবনতি হয়েছে তার একটা সুরাহা দরকার। আমরা সবাই মিলে এই আন্দোলনকে আমি মনে করি যে একটা সুফল বয়ে আনবে।
ফুটবলের যারা ফুটবল চালাচ্ছে তাদের কোনো অবস্থান নাই। এখন একমাত্র শুধু সময়ের দাবি, বাংলাদেশের ফুটবল ফেডারেশনের যত কর্মকর্তা কর্মকর্তা সভাপতি সহ সবার পদত্যাগ ছাড়া কোনো উপায় নেই।
কাজী সালাউদ্দিনকে ফুটবল ফেডারেশনের সভাপতি হিসাবে পদত্যাগ করতে হবে। তিনি যদি পদত্যাগ না করেন, ক্রীড়াঙ্গনে সালাউদ্দিনকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
আমরা চাই যে দুর্নীতিবাজ সালাউদ্দিন সাহেবের অবশ্যই তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। যদি তার ভিতরে ন্যূনতম বিবেকবোধ থেকে থাকে তাহলে এই ক্রীড়ামোদী মানুষ, এই যে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশের মানুষ যেটা চায় সেটা তার অনু অনুভব করা উচিত।
এদিকে দেশের বর্তমান পরিস্থিতির কথা বিবেচনায় রেখে বাফুফের আসন্ন নির্বাচন পেছানোর দাবি করেছেন সাফজয়ী সাবেক গোলরক্ষক আমিনুল হক। নির্বাচন পেছাতে ফিফাকে চিঠি দিতে বাফুফে সাধারণ সম্পাদকের সঙ্গে বৈঠকও করেন সাবেক ফুটবলাররা।
আমাদের যে জেনারেল সেক্রেটারি রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, তার কাছে অনুরোধ করেছি যে আপনি একটি চিঠির মাধ্যমে বর্তমান পরিস্থিতিকে অবগত করে ফিফার কাছে অনুরোধ করেন যে আমাদের এই নির্বাচনটি যদি কিছুদিন পিছিয়ে দেওয়া যায় তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আমরা গণতান্ত্রিক উপায়ে আপনাদের এবং গঠনতন্ত্র অনুযায়ী এবং ফিফার যে রুলস অ্যান্ড রেজলিউশন রয়েছে সেই অনুযায়ী আমরা নির্বাচনগুলো সম্পন্ন করতে চাই। একজন দুর্নীতিবাজ সভাপতি ফুটবল ফেডারেশনের, তার অধীনে কোনো নির্বাচন হোক সেটা আমরা চাই না।
সাবেক ফুটবলারদের দাবি দাওয়া নির্বাহী কমিটির বৈঠকে উপস্থাপন করার কথা জানান বাফুফের সাধারণ সম্পাদক। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।